হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
এ কি রে, তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিল্লাই করো? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করি বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক করো যে লেনদেন লই।
তোঁয়ার আব্বার লগে তর্ক গইত্তো ন? হ্যাঁ, কিয়ের এত 5 ভরি স্বর্ণ, কিয়ের এত 10 লাখ টিঁয়া আসছে, 10 লাখ টিঁয়া কাবিন নামা, কিয়ের এত এক্কেরে 40-50 হাজার টিঁয়া হাজানি, হ্যাঁ, কিয়ের এত দর কষাকষি লাগা দিছে আঁর আব্বার লগে, হ্যাঁ? 40,000 টিঁয়া, 50,000 টিঁয়া সাজানি ন দিলে বিয়ে অইতো ন, 10 লাখ টিঁয়া, 8 লাখ টিঁয়ার কাবিন ন অইলে বিয়ে অইতো ন, 5 ভরি স্বর্ণ ন দিলে আঁর মাইয়ারে দিয়ে দেন না, হ্যাঁ? মাইয়ার চাম্বা এক্কানা সাদা দেই, মাইয়ার বাপ দেই যে টনে সালে ওরে উডি বই রইছে, নামনও যার না হেরে তুন। এত কঠিন কা বিয়া? এত কঠিন কা বিয়া, এত কঠিন কা, এত কষ্ট কা? হারা জীবনের ইনকাম আনি ঢালি দিতে অইবো জংলা যে বিয়াত্তে। মানুষ চাইলেও বিয়ে করতে পারে না, বিয়া এত কঠিন করি গেলাইছে, এত অসম্ভব করি গেলাইছে, মানুষের নাগালের বাইরে গেছে গই। স্বর্ণের যা দাম হুর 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 করি বাড়ের। আর তোঁয়ার বাফে দাবি গরি রাখছে, 5 ভরি স্বর্ণ দিতে নইলে মাইয়া দিত ন। ওরে বাপ রে বাপ, কি আরে? কাবিন নামা একটি অইবো, তারপর বিয়া করবো, নইলে করতাম না, ব্যাস। আঁর কথা সোজা।
কি তুই কি করে? এক টিঁয়ার কাবিন নামা কোন জায়গায় আছে নেন? কিন্তু লাদা হুলার কথা কইলা তুই। কম জায়গা হাইবা, 5 লাখ, 5-6 লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না। তুই কি কর?
আঁই 1 টিঁয়া কাবিন নামা দিমু, 1 টিঁয়া কাবিন নামা দিতাম হারমু, 1 টিঁয়ার মধ্যে যদি তুমি বিয়া বইতা রাজি অ, তাহলে বিয়া অইবো, নইলে বিয়া অইতো না, সোজা কথা।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক?
আরে এত বছরে তোঁয়ারে যেদুন টিঁয়ার ফুচকা খাবাইছি, তারপর তোঁয়ারে গিফট দিছি, সেনু দিছি, পাউডার দিছি, এই দিছি, সে দিছি, তোঁয়ার গায়ে বেলো দিছি, দুনিয়ার বেক কিছু দিছি, এই দুনিয়ার বেগ্গুন হিসাব করলে তো তোঁয়ার 5 লাখ টিঁয়া নষ্ট অই যাইবো গই। আরে যেতে 8 লাখ টিঁয়া, 10 লাখ টিঁয়া কাবিন নামা বোয়ার, হেতার গই কি সংসার ভাঙ্গের না, হেতার গই কি বিচ্ছেদ অর না, হেতার গই কি ছাড়াছাড়ি অর না?
অত।
তো অইলে তাইলে কি সংসার কিয়ের উপর টিকবো? তোঁয়ার কি কাবিন নামার উপর সংসার টিকবো নে? যেতে সংসার করিবার, হেতে 1 টিঁয়া কাবিনের সংসারও করবো, যেতে সংসার করতো ন, যেতে ছাড়ি যাইবো গই, ঠিক আছে না? এতে 10 লাখ ন, 10 কোটি টিঁয়ার কাবিন নামা অইলেও থুই যাইবো গই। সংসার টিকাইতে অইলে, সংসার করতে অইলে, সারা জীবন একসাথে থাকতে অইলে বিশ্বাস আর ভালোবাসা দরকার, ভালো মানুষ দরকার।
কিন্তু আঁই তো নারী, আঁরও এক্কান তো ডর আছে। তুই আঁরে 1 টাকার কাবিন নামা দি বিয়ে করবা, তুই যদি হর যে আর যদি দুম্বাই দো, তো আঁর মনেতে যে ডর ইয়ান, আঁর বাফের মনে তো হে ডর একই।
ও আচ্ছা, তো তাইলে তোঁয়ার আব্বারে কও না, তোঁয়ার আব্বা বিডা বা যিয়ান তো আছে, বিডার জাগা যিয়ান আছে, এ জাগা ইয়ানর দলিল আঁরে বুঝাই দিবাল্লাই কও না। তুঁই যদি বিয়ার হরের দিন আঁর সয় সম্পত্তির মনে গরো যে কাগজপত্র, ব্যাংকের টিঁয়া, হইসা, সোনা, দানা যা আছে বেগ্গান লই যদি তুঁই বিয়ার হরে যদি আরেক বেটার লগে যও গই, হেই রিস্ক হনে লইবো? হেই রিস্কর জিম্মি বাবদ তোঁয়ার আব্বার বিডা বা জাগা জমি দলিল ইয়ান দি আঁরে দি যাইবাল্লাই কও না তইলে, হেচ্চে অইলে। আমনান হরান হোগা, হ্যাঁ? খালি রিস্ক আন্ডারে লই আছে, তোন্ডারে লই কোনো রিস্ক নাই। হুনো, বর্তমানে পরিস্থিতিতে ভ্যান চালক, রাজমিস্ত্রি কর্মী, তারপর মনে করো যে অটো চালক, সিএনজি ড্রাইভার, কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্ডা মতো হোলাইন অকল আছে, সেগুন এই এত বড় বড় মনে করো যে বিয়ার লেনদেন এগুলা পোষাই আই, এগুলো বিয়ার হরে 50,000 টাকা কর্জ থাই যায়, 1 লাখ টাকা কর্জ থাই যায়, এগুলো 50,000 1 লাখ টাকার কিস্ত চালাইতে হয় বিয়ার হরেও। আবার সেই টিয়াগুন পরিশোধ অর্ধেক পরিশোধ করবার আগেও হিয়ার ওই জায়গা হোলাই গিয়া, তো হোলা হিয়ার পিছনে এবার আবার হাসপাতালে 20,000 30,000 40,000 50,000 টাকা খরচ করতে হয়। তাইলে হোলাইয়ের জীবন আর আছে নে? বিয়া করি মানুষের জীবন আজ ধ্বংস, তেনা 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 হয়ে যাবে। আজ চাই না বিয়া কারো জীবনে ধ্বংস আনক, বিয়া কারো জীবনে অশান্তি করক, বিয়া কারো জীবনে অসুখী করি দক, বিয়া কারো জীবন পরিবার লন্ডভন্ড করি দক। আই এটা চাই না। আই চাই বিয়া সংক্ষিপ্ত। আই এক টিয়া কাবিনে তোমারে বিয়া করমু, তবে আই কথা দিয়ে কোন 200-250 জন বরযাত্রী যাইতো না, দুইটা টাকার কিচ্ছু লাগতো না, আমের দিনে আম লাগতো না, জামের দিনে জাম লাগতো না, সোফা লাগতো না, খাট লাগতো না, আলনা লাগতো না, টিভি লাগতো না, কিচ্ছু লাগতো না, আর খালি তুই আর সংসার আইলে হইলো।
হ্যাঁ।
এবং আই তোর আতিয়ান সারা জীবন শক্ত করে ধরে থাকবো।
ঠিক আছে, আমি তোমার সব সত্য মানি লিছি, আমি এক টাকার কামিনে তোমার তো বিয়ে করবো। আর আমি আর ফ্যামিলি ব্যাকেরে আর আব্বারে রাজি করাবো।
ঠিক আছে তাইলে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।